সত্যি বলতে কি, গ্রামের ভিডিওগুলো না অনেক বেশি সুন্দর হয়। আর আমি যখন গ্রামে আসি তখন ভিডিও করে নেই, ঢাকা বসে যখন এডিট করতে যাই ভিডিওটা, তখন আমার সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে ভিডিওটা এডিট করার সময়, মানে মনে হয় যেন আমি গ্রামেই আছি এরকম। তাই আবার অনেক সময় দেখছি ইউটিউবে যখন গ্রামের ভিডিও দেখি তখনও মনে হয় যেন গ্রামীণ পরিবেশে থাকাটা, বা হচ্ছে গ্রামে দেখবেন এত সুন্দর বাতাস, এটা কিন্তু শহরে এরকম মনোরম পরিবেশ বা বাতাস কিন্তু থাকে না, বা শহরের যে বাতাসটা সেটাও মনে হয় যেন বিষাক্ত মনে হয়। আর গ্রামের যে বাতাস সেটা একদম পিওর মনে হয়। আর চারদিকে এত পরিমাণ গাছগাছালি, চারদিকে শুধু সবুজ আর সবুজ, মানে অক্সিজেনটা একদম পিওর। আর এখানে শহরে হচ্ছে মনে হয় যেন অক্সিজেন যখন নিঃশ্বাস নেই তখনও মনে হয় যেন না, মানে নিঃশ্বাসের সাথে মনে হয় কোনো কিছু ঢুকতেছে। যাই হোক, সবসময় গ্রামে আসলে আমি আপনাদের জন্য এই ভিডিওগুলো করে রাখি, আর আমারও ভালো লাগে। আর এডিট করতে বসলে আরও বেশি ভালো লাগে, কারণ প্রত্যেকটা পয়েন্ট হচ্ছে এত বেশি সুন্দর লাগে, প্রত্যেকটা পয়েন্ট থেকে ভিউগুলো অনেক বেশি সুন্দর লাগে। তারপরও অনেক সময় টাইম হয় না, তাই ভিডিও শ্যুট করতে পারি না। আর এখন যেহেতু কাঁঠালের সিজন, তাই দেখবেন কাঁঠাল আর কাঁঠাল চারদিকে। আমাদের এলাকায় হচ্ছে অনেক পরিমাণ, মানে অনেক বেশি কাঁঠাল হয়। আর একদম গাছের নিচের অংশ থেকে শুরু করে উপরের অংশ পর্যন্ত শুধু কাঁঠালে ভরপুর থাকে। আর এখন একটা পোকা ডাকে, মানে এটা কি ঝিঝি পোকা বলা হয়। এই ঝিঝি পোকাটার শব্দে আপনি যখনই চাইবেন বাইরে একটু মনোরম পরিবেশে বসি, এই ঝিঝি পোকা অতিরিক্ত পরিমাণ কাঁঠালের সিজনে ডাকে এই গ্রীষ্মকালীন সময়ে। আবার একটা সময় দেখবেন ডাকা কম, মানে বন্ধ করে দেয়, অনেক কম হয়। তবে এখন যে সিজনটা, এটাতে মনে হচ্ছে অল্পই ডাকতেছে। একটা সময় ছিল যখন অনেক পরিমাণ ডাকতো। আর এখানে এই কাঁঠালগুলো কিন্তু আমাদের এখানে এখনো বেশি পাকে নাই, বেশি একটা মিষ্টি হয় নাই। যখন পাকা শুরু করবে তখন দেখবেন সব কাঁঠাল একবারে পাকা শুরু করছে। যাই হোক, রাফানের জন্য গ্রামে যাওয়া, কারণ রাফান হচ্ছে ঘুরতে অনেক বেশি পছন্দ করে, তাই হচ্ছে ওকে গ্রামে নিয়ে আসছি। গ্রামে আসলে বাচ্চাটা এত পরিমাণ দুরন্ত হয় এবং তার মনে হয় যেন গ্রোথটা খুব দ্রুত হচ্ছে, সে অনেক বেশি দৌড়াদৌড়ি করতে পারে, অনেক বেশি খেলাধুলা করতে পারে, তার অনেক বেশি ভালো লাগে। মেনলি হচ্ছে বাচ্চার জন্যই আসা, কয়েকদিন পর পর আসি, সে অনেক বেশি এনজয় করে। দেখেন বাচ্চাগুলো এখানে আম পাড়তেছে, এই দৃশ্যটা খুবই সুন্দর। যখন আমি ছোট ছিলাম তখন আমি এরকম গাছে উঠতে পারতাম, আম পাড়তে পারতাম। এখন তো অনেক বড় হয়ে গেছি, ট্রাই করি না, গাছেও উঠি না, তবে সাইকেল চালাতে পারি এখনও। আর ওদের আম পাড়ারটা দেখে আমার বেশি ভালো লাগছিল, কারণ একটা সময় আমি এরকমভাবে আম পাড়তাম। এই স্মৃতিগুলো সত্যি অনেক ভালো লাগার স্মৃতি, সবার জীবনের শৈশবে অনেক সুন্দর থাকে। গ্রামের এই দৃশ্যগুলো আরও বেশি দেখতে ভালো লাগে।